আমি মুসলিম বলে কি চাইব একজন নিরপরাধ হিন্দু প্রতিহিংসার বোমায় অঙ্গ ঝলসে মরুক? না, না, চাইব না। তুমি হিন্দু হয়ে কি চাও একজন অসহায় মুসলিম রক্তাক্ত হোক তোমার বুলেটের আঘাতে? না, না, এও কাম্য নয়। এই ধর্মান্ধতা, এই উগ্রতা জানি নে আর কতকাল লালন করবে রক্ত পিপাসুর দল। যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ যে আদিম বর্বরতা, যুদ্ধ যে আদিম বর্বরতা, জানি নে এ অসভ্যতা আর কতকাল লালন করবে সভ্য পৃথিবীর ক্ষমতাধর নর পিশাচের দল। স্বদেশ প্রেমে বিলাও দেহ, সাম্রাজ্যবাদীদের চিনে রাখো। ওরা ওরা ধ্বংস চায়, ওরা স্বার্থ চায়, ওরা নিখুঁত কারসাজিতে তোমাকে আমাকে ব্যবহার করতে চায়, তারপর তারপর ওরা দখল করতে চায়। ওরা মুচকি মুচকি হাসে সুদূর শান্তি সীমানায়। এদিকে তোমার আমার রক্ত ঝরে অশান্ত নগরীর অলিতে গলিতে। যুদ্ধ নয়, শান্তি চাই। আমি চাই না একটা অসহায় নিরপরাধ খ্রিস্টান শিশু তোমাদের অস্ত্র উল্লাসে ভয়ে ভীত হয়ে মাটিতে লুটাক। আমি চাই না একজন বৌদ্ধ বৃদ্ধ বাধ্য হয়ে ধর্মান্তরিত হোক ধর্মান্ধের ছায়ায়। নিরপরাধ অসহায় যে কেউ যে কেউ আমার নিকট সম মমতা পাওয়ার অধিকার রাখে, দিবানিশি তাদের জন্য শান্তি চাই, যুদ্ধ নয়। শান্তি, শান্তি ঝরে পড়ুক গোলাপের ডাসা ডাসা রঙিন পাপড়ির মতো। শান্তি ঝরে পড়ুক ঝড়ো ঝড়ো বৃষ্টির প্রতিটি ফোঁটার মতো। শান্তিরা ঝরে পড়ুক তেমন বাধাহীন যেমন অরুণ কিরণ প্রত্যাহিক ছড়িয়ে পড়ে পৃথিবীর কানায় কানায়। শান্তিরা নেমে আসুক তেমন অমানিসা অন্ধকারে যেমন জোনাক পোকা আলো ছড়ায় আপন খেয়ালে, যেমন জ্যোৎস্না ছড়িয়ে পড়ে পাতায় পাতায়, ডালে ডালে, ফুলে ফলে। শিশুর নির্মল হাসির জন্যে, অসহায় নিরপরাধ মানুষের নিরাপত্তার জন্য আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, যুদ্ধ নয়, যুদ্ধ নয়। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি রহস্য নির্ঝর, যুদ্ধ নয় শান্তি চাই।